নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ নবান্নের। আমরা জানি বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস হয়ে উঠেছে। প্রতি মাসে গ্রাম থেকে শহর মা বোনেরা অপেক্ষা করে থাকে কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন যে সকল আবেদনকারী তারাও জানতে চাইছে কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কি সেপ্টেম্বর মাসে টাকা পাবে, সেই সঙ্গে এই সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে এবং এই পুজোর মাসে আপনাদের অ্যাকাউন্টে বোনাস টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাকি থাকা মহিলাদের কত তারিখ থেকে দেওয়া হবে এবং নতুনদের টাকা কবে আসবে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং নতুনরা কি এই মাসে টাকা পাবে। চলুন সমস্তটাই দেখে নিই। তারপর বলা হয়েছে বাংলার মা বোনেদের আর্থিক সুরক্ষার লক্ষ্য নিয়েই দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীরাও জানতে চাইছে কবে টাকা দেবে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসে কবে বাকি থাকা মহিলারা টাকা পাবে, এছাড়া বৃদ্ধ বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। এরই পাশাপাশি যে সকল মা বোনেরা অনেক দিন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং নতুন আবেদনকারী মা বোনেরা কি এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে আলোচনা করা হলো।
এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছে এই প্রকল্পের টাকা মা বোনেরা নানান কাজে ব্যবহার করছে। বাচ্চাদের পড়াশুনো থেকে শুরু করে সংসারের কাজে এই টাকা ব্যবহার হচ্ছে। সেপ্টেম্বর মাসে যাতে এই প্রকল্পের টাকা দিতে সমস্যা না হয়, তাই অর্থ দপ্তর সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করে দিয়েছে এবং অনেকে পাচ্ছেন এই প্রকল্পের টাকা এই মাসে। ইতিমধ্যে রাজ্য সরকারের ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। নবান্নের সূত্রে খবর, দু কোটি একুশ লক্ষ মা বোন সেপ্টেম্বর মাসে টাকা পাবে, যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে নবান্ন। ইতিমধ্যেই মা বোনেদের লক্ষীর ভান্ডার পেমেন্টের ঘরে বড় পরিবর্তন এসে গেছে। আগামীকাল থেকে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারে টাকা ঢুকতে শুরু করবে। লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়াও শুরু হবে। তো এই প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের কিছুদিন আগে মা বোনেদের লক্ষীর ভান্ডারের টাকা আরও একবার বাড়ানো হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়ানো হতে পারে। যেহেতু দু হাজার ছাব্বিশে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, তাই সেই ভোটের আগেই কিন্তু এই প্রকল্পের টাকা আরও একবার বাড়ানো হতে পারে। তবে এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন না ঘোষণা করছেন ততদিন কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। এবার জানিয়ে দেব নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে কারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং টাকার অপেক্ষায় রয়েছেন, তাদের মধ্যে সবাই কিন্তু লক্ষীর ভান্ডারে টাকা পাবে না। দেখুন, এক নম্বরে বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে, এই সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের আধার লিঙ্ক নেই, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যাদের আধার লিঙ্ক নেই তাদেরও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে দেওয়া হবে না। সেই সঙ্গে বলা হয়েছে অনেক মা বোনেদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখাচ্ছে, যার ফলে এই সমস্ত আবেদনকারী যতক্ষণ না পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিডেট করবেন ততক্ষণ ব্যাংকে টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। এবার জানিয়ে দেব কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে এবং এই সেপ্টেম্বর মাসে পুজো উপলক্ষে আপনারা বোনাস টাকা পাবেন কি না।
তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সার্ভারের সমস্যা, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা এবং বিভিন্ন কারণবশত তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়নি, তো সেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে ঢুকবে। এক্ষেত্রে সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা। অর্থাৎ এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টেই কিন্তু সেপ্টেম্বর মাসে ডবল টাকা ঢুকবে। এবার জানিয়ে দেব পুজোর বোনাস আপনারা কি এই মাসে পাবেন। দেখুন, পুজো উপলক্ষে কিন্তু কোনো বোনাস টাকা আপনারা পাবেন না। যারা গত মাসে টাকা পাননি বা যারা জুলাই মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের কিন্তু বকেয়া টাকা দেওয়া হবে। তবে বোনাস টাকা কিন্তু আপনারা এই সেপ্টেম্বর মাসে পাবেন না। যদি আগামী দিনে রাজ্য সরকার এই বোনাস টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তখন পেতে পারেন, তার আগে কিন্তু কোনো বোনাস টাকা আপনারা এই সেপ্টেম্বর মাসে পাবেন না। শেষে বলে দিই, যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কবে পাবেন? তো যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে এখনও এই মাসের টাকা ঢোকেনি তারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে পাঁচ তারিখ থেকে শুরু করে ন তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অর্থাৎ যে সমস্ত জেলার মহিলাদের এখনও অ্যাকাউন্টে টাকা ঢোকেনি আপনারা চিন্তা করবেন না, টাকা যেহেতু দেওয়া শুরু হয়েছে, ধাপে ধাপে সমস্ত মহিলাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আশা করছি দশ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।